আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে তিন শতাংশ বিশ পয়েন্টের একটি বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ একটি বাড়ির সন্ধান দিব সাভার রাজাসনের ভিতরে। আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি আমি মোহাম্মদ Shafiq Chowdhury. তারই ধারাবাহিকতায় আজকে সাভার রাজাসন পৌরসভার ভিতরে আট নম্বর ওয়ার্ড সাভার যে সাভার বাজার বাস স্ট্যান্ড, এই সাভার বাস স্ট্যান্ড থেকে আপনারা দশ থেকে পনেরো টাকার মধ্যে আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এবং এই যে অটো রিক্সাগুলি দেখতেছেন, এই অটো রিক্সাগুলি সরাসরি আপনার সাভার স্ট্যান্ডে যাচ্ছে এবং এখানেই আবার আসতেছে এবং এখানেই বাড়িটা। কারণ আমরা যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা সাভার রাজাসনের বেলজিয়াম সোসাইটি নামে একটা সোসাইটি আছে। এই সোসাইটিটা আপনারা রাজাসনে বা সাভার স্ট্যান্ড থেকে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনারা এই প্রজেক্টের মধ্যে আসতে পারেন। এই প্রজেক্টের মধ্যে আপনার এই এই বাড়িটির অবস্থান। তো ভিউয়ার্স, আপনারা জানেন বর্তমান খালি জমি থেকে রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে একটু বেশি, কারণ এখন বর্তমান জিনিসপত্রের দাম যে হারে বেড়ে গেছে, আপনার একটি বাড়ি করতে গেলে কি পরিমাণ টাকা খরচ হয় সেটা একমাত্র যারা বর্তমানে বাড়ির কাজ হাতে দিয়েছেন তারাই আপনারা বলতে পারবেন। এবং আরেকটা সুযোগ আছে যে আপনারা আজকে এই বাড়িটি ক্রয় করতে পারবেন সরাসরি মালিকের থেকে। মালিকের নাম্বার আপনার স্ক্রিনে টাইটেল ডেসক্রিপশন বক্সে থাকবে, সরাসরি মালিকের সাথে কথা বলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ। তো ভিউয়ার্স, এই যে রাস্তাটার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এটা আপনার প্রায় চোদ্দ ফিটের একটি রাস্তা, বেলজিয়াম সোসাইটি। এটা কিন্তু একটা সোসাইটি, অনেক বাড়িঘর এখানে এবং প্রতিটা বাড়ির সামনে দিয়ে বারো থেকে চোদ্দ ফিটের রাস্তা চলে গেছে। বের হলে আমরা আপনাকে যদি একটু দেখাই বহুতল ভবন, এই যে আমরা যে বাড়িটা যাব এটা হচ্ছে সেই বাড়িটির রাস্তা এবং এই এক নম্বর দুই নম্বর এই হলুদ বাড়িটা, এই যে দুই নম্বর এই হলুদ বাড়িটা, এটা হচ্ছে মেইন রাস্তা। আপনারা ইচ্ছা করলে আপনাদের বাড়ির যদি ভবিষ্যতে যদি বহুতল ভবন করতে চান, আপনারা সরাসরি ট্রাক বা আপনার যে কোনো পরিবহন আপনার বাড়িটির সামনে নিয়ে নিয়ে যেতে পারবেন। তা আপনাদের আশেপাশে ভিউটি একটু দেখিয়ে তারপর বাড়িটির সামনে নিয়ে যাচ্ছি। এবং এখানে আরও কিছু সাইড রাস্তা আছে এবং ঘর থেকে বের হলে যে আপনি পঁচিশ তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার মসজিদ মাদ্রাসা সব কিছু পেয়ে যাবেন। এবং ঘরের কাছে আপনি কিন্তু দোকানপাটও আছে, আপনি যে কোনো ধরনের মুদি মনোহারি। এটা হচ্ছে মেইন রাস্তা, এই দেখেন এটা একটা এটা সিসি ঢালের মেইন রাস্তা। ওই যে মসজিদের এই ইয়াটা দেখা যায় মসজিদ, এটা দেখা দেন মসজিদ। আর ওই যে অটো রিক্সাগুলি আসতেছে, এগুলি সোজা সাভার স্ট্যান্ড থেকে চলে আসতেছে এই অটো রিক্সাগুলি। এবং মসজিদটা এত কাছে, আমরা যেহেতু মুসলমান, আমরা আমাদের চাইবো যে আমাদের আহ আবাদতের জন্য মসজিদটা যত কাছে হয়, যাতে নামাজটা যাতে পাঁচ ওয়াক্ত যাতে জামাতে পড়া যায়।
তো মসজিদ কাছে এবং এই সোসাইটির সিকিউরিটির ব্যবস্থাও খুব ভালো, বাইরের কোনো আউট কোনো আউট গ্যাদারিং নাই। এবং এখানে একটা ইউনিটি আছে, যেহেতু একটা সোসাইটি, একটা ইউনিটি আছে এখানে। এবং আপনারা এই এই রাস্তাটা যদি আমরা ধরি, এই রাস্তাটা আপনার রমজান মসজিদের সামনে চলে গেছে, সাভার স্ট্যান্ডও চলে গেছে, আবার গ্যান্ডার থেকেও এই রাস্তাটা চলে গেছে। এই যে আপনারা এই এই প্লটটা থেকে, এই মেইন রাস্তা থেকে মাত্র একটা প্লট পরেই, একটা প্লট পরেই। আমি ভিডিওটা এমনভাবে করে দিলাম আপনারা সরাসরি যাতে এই বাড়িটির সামনে চলে আসতে পারেন সেভাবে করে দিলাম। এই যে বাড়িটির সীমানাটা আমি দেখিয়ে দিই, যে বাড়িটির সীমানা, এই দশ ইঞ্চি যে পিলারটা, এই পিলার থেকে শুরু, এখানে তিনটা মিটার আছে। আর এটা হচ্ছে এটা মুখের সীমানা। তবে এখানে কিন্তু আরো অনেক বাড়িঘর আছে, অনেক বাড়িঘর আছে, খুব ঘন বসে। আপনার রাস্তাটা যদি একটু ক্যামেরাটা একটু নিচ করে দেন, নিচে করে দেখাইলে রাস্তাটা বড় দেখা যাবে। রাস্তাটা আপনার বারো ফিটের একটি রাস্তা। আপনারা মানে বারো ফিট রাস্তা হইলে অনেক জায়গাতে আপনি ছয় ফিট আট ফিট রাস্তাটা কিন্তু অনেক বিরাট একটা বিষয়। টাকা দুই টাকা বেশি গেলেও আপনার রাস্তাটার দিকে সবসময় খেয়াল রাখতে হয়। এটা আপনার রাস্তাটা অনেক বড়। এই যে আসেন আমরা বাইরে বাড়িটির ভিতরে ঢুকি। বাড়িটির ভিতরে ষাটটি রুম আছে, চারটা টয়লেট আছে। আমি যদি একটা টয়লেট আপনাদের দেখাই, কমপ্লিট টাইলস করা, লাইট আছে, লাইট নাই, একটু যদি দেখাই, টয়লেটগুলি একবারে কমপ্লিট টাইলস করা। এটা একটা ইউনিটের মতো, এখানে দুইটা রুম আছে, দুইটা রুমের জন্য আবার একটা টয়লেট দেওয়া হয়েছে। যে এখানে আপনি এক ডবল চুলা, আপনাদের একটা কথা বলে যে আপনারা এক এক ডবল চুলা পাবেন, এক ডবল রাইজার সহ এক ডবল। দেখেন এই টয়লেটটা কত বড়, বিশাল বড় টয়লেট, বিশাল বড় টয়লেট, আপনার টাইলস করা, টাইলস করা। এই যে ভাড়া দিয়ে ভাড়াটা চলতেছে, এখানে ভাড়াটিও আছে। এখানে আপনার রান্না বান্নার শেষে এখানে আপনার আবার এই হাঁড়ি পাতিল ধোয়ার একটা জায়গা আছে। এবং আপনার পাকের ঘরটা দেন কমপ্লিট টাইলস করা, এবং মোটামুটি খোলামেলা জায়গায় আপনার কোন ধরনের মানে ইয়া নাই, মানে কমফোর্টেবল আছে, খোলামেলা আছে। এবং আপনারা দেখেন যদি আপনারা এই এই মেন রাস্তায় যদি একটা গেট লাগানো হয় তাহলে এটা আলাদা একটা সোসাইটির মতোই। একটা সুবিধা হচ্ছে এখানে বাইরের মানুষের কোনো আউট কোনো গ্যাদারিং নেই, খুব নিরিবিলি একটা পরিবেশের মধ্যে বাড়িটির অবস্থান। এবং ভাড়া নিয়ে কোনো টেনশন নাই। দেখেন এখান থেকে কিন্তু মসজিদ দেখা যায়, এখান থেকে কিন্তু মসজিদটা দেখা যায়, দেখেন মসজিদটা দেখা যায়। এই যে অটো রিক্সাগুলি দেখতেছেন, এই অটো রিক্সাগুলি একবার সোজা আপনি সাভার স্ট্যান্ডে চলে যেতেছে। আপনার কোথাও মানে যেতে হবে না যে স্ট্যান্ড যাইতে গেলে আপনার অনেক দূর হেঁটে আপনাকে ওই যে অটো রিক্সা ধরতে হবে। তো এই দেশে বাড়িটার সামনেই দাঁড়াই। তো ভিউয়ার্স, আপনাদেরকে বাড়িটির ভিতরে বাহিরে এবং মেইন রাস্তা সহ পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম। এটা কিন্তু একটা সোসাইটি, যেহেতু এখানে সব ঢাকার বিভিন্ন উন্নত ফ্যামিলিরাই এখানে জমি ক্রয় করে ওনারা বসবাস করেন। এই বাড়িটি টোটালি ভাড়া দেওয়া আছে, সাতটা রুম আছে। তো মোটামুটি আপনার ষোলো সতেরো হাজার টাকার উপরে এই বাড়িটি থেকে ভাড়া আসে। চারটা টয়লেট আছে, বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ। এই বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। তো যারা এই বাড়িটি ক্রয় করতেছেন সরাসরি মালিকের নাম্বার ডেসক্রিপশনে, টাইটেলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করুন। দামের বিষয়টা হয়তো উনিশ বিশ হইতে পারে, কিন্তু আপনারা যদি এটা অনেক দূর যদি বলেন তাহলে মনে হয় আপনারা নিতে পারবেন না। হয়তো উনিশ বিশ হয়তো আপনারা হয়তো একটা সম্মান হয়তো করা, আপনার বাকিটা মালিকের সাথে কথা বলে বিস্তারিত বাকিটা জেনে নেবেন। আর আপনারা এই কতটুকু কমার্শিয়াল জায়গার মধ্যে এই জমিটির অবস্থান, আপনার কারণ আপনারা জমিটা ক্রয় করলে সাথে সাথে আপনারা একটা ভাড়া পেয়ে যাবেন। আপনার ভাড়ার জন্য কোনো টেনশন করতে হইতেছে না, আপনার জানেন না, ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হইতেছে না। অনেক জায়গাতে আছে আপনি রুম করছেন, কিন্তু আপনি কত সুন্দর করে রুম করছেন, কিন্তু ভাড়া বা ভাড়া হচ্ছে না, ভাড়াটিয়া নাই। কিন্তু এটা এমন একটা জায়গাতে আপনার এই বাড়িটির অবস্থান, আপনারা যদি চিন্তাও করতে পারবেন না যে ভাড়াটিয়া ঘর ভাড়াটিয়া থাকতেই বলে রাখে যে ভাই যদি ঘর খালি হয় তাহলে আমাকে দিয়েন, এরকম একটা পরিবেশে বাড়িটির অবস্থান। তারা বেশি কিছু বলবো না, ভিডিওটি আর লং করবো না। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কারণ এসব কাগজপত্র সম্পর্কে আমি জানি। হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল জমি, কোনো সমস্যা নাই। বা এই জমি এই এই বাড়িটার মধ্যে সব কিছু বৈধ, গ্যাস বিদ্যুৎ সব কিছু বৈধ, জায়গাও বর্তমান পর্যন্ত সমস্ত কাগজপত্র আপডেট করা আছে। আপনারা নিঃ নিঃসংকোচে নিঃসন্দেহে আপনারা এই বাড়িটি দেখতে পারেন। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।